শুধু ডিম ও আলু দিয়ে তৈরি নতুন সামোসা আজ শেয়ার করছি। এতে না লাগছে বেসন, কর্নফ্লাওয়ার বা সোডা, কিছুই লাগবে না। এটি সামোসার চেয়েও বেশি মজাদার। বড় কথা, এই সামোসাতে তৈরি করতে কোনো শীট লাগবে না। বিকেলের জন্য এটি হালকা নাস্তা। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি ইউনিক সামোসা। তার জন্য নিয়ে নিচ্ছি একটি বল আর নিয়ে নিলাম এখানে 2 কাপ আটা। এটা আটা বা ময়দা যে কোনো একটা নিলেই হবে। এখানে নিয়ে নেব স্বাদ মতো লবণ, আর লবণ আর আটা দিয়ে আমি ভালো মতো মিক্সড করে নিব, তাহলে সুন্দর হবে। এখন আমার মিক্সড করা শেষ। আর এখানে দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এই তেলটা দিয়ে আমি ভালো মতো ময়ান দিয়ে নিব, কেননা এই তেলটা দিয়ে কারণে কিন্তু সুন্দর এটা ক্রিস্পি হবে। এখন আমি এই চামচটা সরিয়ে দিয়ে হাত দিয়ে মিক্সড করে নিব ডলে ডলে, তাহলে এই সামোসাটা খুবই ক্রিস্পি হবে, ময়ান দেওয়াটা খুব সুন্দর হবে। দেখুন আমি কিভাবে ডলে ডলে মিক্স করে দিচ্ছি, এভাবে আপনারাও মিক্সড করে নেবেন। এখন এই তেল ও লবণের ময়ান দেওয়া আটার মধ্যে দিয়ে দিচ্ছি এটা নর্মাল পানি, আর নর্মাল পানিটা অল্প অল্প করে দিয়েই আমি এটা সুন্দর করে মেখে নিব, কেননা একবারে পানিটা দিবেন না, তাহলে কিন্তু আটার ডোটা নষ্ট হয়ে যেতে পারে। এজন্য অল্প অল্প করে পানি দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে নেব। আমি এখানে আবারও হাত অ্যাড করে দিব, কেননা হাত দিয়ে ময়ান দেওয়া কিন্তু সুবিধা হয়। দেখুন আমার ময়ান দেওয়া মোটামুটি পুরাটাই শেষ। আমি এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিব। এখন চলে যাব অন্য প্রসেসে। এখানে নিয়ে নিলাম 4টা আলু ও 2টা ডিম সিদ্ধ করে নিয়েছি, এখানে সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখানে আমি আবারও একটি বল নিয়ে নিলাম, আর দেখুন এভাবে গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে আমি ডিম ও আলু এভাবে গ্রেট করে নিব, কেননা হাত দিয়ে চটকিলে কিন্তু ছোট বড় হবে, হাত দিয়ে চটকালেও হবে। যাদের গ্রেটার নাই তারা হাত দিয়ে চটকে নেবেন, কিন্তু আমি এভাবে করে নিচ্ছি, দেখারও সৌন্দর্য এবং এটা মিক্সড হতেও কিন্তু খুব সুন্দর হবে। প্রথমে আমি 2টা ডিম এভাবে গ্রেট করে নিলাম, তারপর নিয়ে নিচ্ছি আলু। আপনাদের যদি এই পর্যন্ত কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখানে দিয়ে দিচ্ছি আমার গ্রেট করা শেষ, দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এটা দিলে খুবই সুন্দর ফ্লেভার আসে, এজন্য আমি অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 1 মুঠো ধনিয়ার পাতা, আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, কাঁচামরিচ কুচি। অবশ্যই কাঁচামরিচ কুচিটা দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর চিলি ফ্লেক্স দিলাম, যদি চিলি ফ্লেক্স না থাকে আপনারা শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লবণটা একটু কমই দিতে হবে। আরও দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, কেননা এটা খেতে ভালো লাগবে, একটু ঝাল ঝাল হবে। আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো চাট মশলা। এটা না থাকলে আপনারা লেবু অ্যাড করতে পারেন, তাহলে এটা ভালো লাগবে খেতে। আর এভাবে করে আমি সুন্দরভাবে এই সমস্ত উপকরণ মাখিয়ে নিব। এত সুন্দর সেন্ট এই মুহূর্তে বের হয়েছে যে বলে বোঝাতে পারবো না। খুবই সুন্দর একটি সেন্ট বের হয়েছে, কারণ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা এবং চাট মশলা দুইটা মিলেমিশে একাকার হয়েছে, এই কারণে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর হয়েছে। আর ফিলিংসটা আমার মাখানো শেষ। এখন আমি দেখুন এটা সাইডে রেখে দিয়ে চলে যাব সেই ডোরের কাছে। আমার ডোরটা এখন কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। আর আমি এখানে ছোট ছোট করে লই করে নিব। লই রুটি যেমন ছোট লই, তার চেয়েও ছোট একটু করে নিতে হবে, দেখে বুঝতে পারছেন। এভাবে করে আমি রুটি মতো করে বেলে নিব খুব সুন্দরভাবে। একটু খুব বেশি পাতলা আবার একদম মোটাও হবে না, দেখে বুঝতে পারবেন, আমি দেখিয়ে দিব। এভাবে করে রুটিটা আমি বলে নিচ্ছি। দেখুন আমার রুটিটা বলা শেষ। আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিলাম, এভাবে করে বাটির উপর রুটিটা বসিয়ে দিব, তাহলে এর ফিলিংসটা ভরতে সুবিধা হবে। আমি দুই এক রকম করেই দেখিয়ে দিব। এভাবে করে সুন্দর করে বসিয়ে দিয়ে দেখুন ঠিক এভাবে করে মাপ মতো বসিয়ে দিতে হবে। আমি এই বাটিটার মধ্যে বসিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন কিভাবে বসিয়ে দিলাম। এখন 1 টেবিল চামচ এখানে ফিলিংস দিয়ে দিলাম। 1 টেবিল চামচ দিলে যথেষ্ট, কারণ আমি 1.5 টেবিল চামচ দিচ্ছি, বেশি হয়ে গেছে, পরে আমি কিন্তু কমিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ করে দিলেই কিন্তু ভালো হবে। আর দেখুন আমি কিভাবে এর শেপটা দিয়ে নিচ্ছি, সুন্দরভাবে ইজিলি কিন্তু হয়ে যায়। দেখুন আমি এভাবে হাতের উপর ধরে সুন্দর করে ঘুরিয়ে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন এক সাইডে ঘোরাতে হবে। ঘোরানোর পর দেখুন কত সুন্দর ফুলের মতো ডিজাইনটা হয়ে গেছে। এখন আমি এই ডিজাইনটা এভাবে ছাড়িয়ে নিলাম, নেওয়ার পর ঠিক এভাবে করে উপরের পার্টটা নিচের দিকে আবার নিয়ে আসলাম। এখন আমি সামান্য আঙ্গুলের মধ্যে পানি নিয়ে নিলাম, এভাবে করে এগুলা দিয়ে সিল করে দিব। দেখুন কিভাবে করে সিল করছি, খুব সহজভাবেই কিন্তু এটা হয়ে যায়। আর এভাবে করলেই একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। আর এভাবে পানি দিয়ে আটকিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে আটকে থাকবে আর খুলে যাবে না। দেখুন আমার অলরেডি হয়ে গেল একটা। আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এখানে আমি আবারও এক ডাব্বুই ফিলিংসটা নিয়ে নিলাম আর হাতের মধ্যে নিয়ে করে দেখাচ্ছি। দেখুন এভাবে করে সমান করে নিতে হবে।
আর এভাবে করে চাপ দিয়ে নিয়ে এভাবে ঘুরিয়ে নিব। খুব ইজিলি কিন্তু হয়ে যায়। এটা বাটিতেও করা যায়, হাতেও করা যায়। হাতে করলেই মনে হয় যে বেশি সুবিধা হবে, এজন্য চেষ্টা করবেন হাতেই করে নিতে। দেখুন আমার চটপট আরেকটা করা হয়ে গেল। এখন আমি এই পাশটা আবার সেমভাবে পানি দিয়ে সিল করে দিব। এভাবে করে পানি দিয়ে সিল করে নিলে আর খুলবে না। তো এভাবে করে আমি সবগুলা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার সবগুলা করা হয়ে গেছে। আমি এখন সরাসরি চলে যাব চুলার কাছে। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর ডিজাইন হয়ে গেছে। এখানে আমার 8টা মোট করা হলো। এখন আমি 2 কাপে 8টা করে নিয়েছি। এখন আমি চলে যাব সরাসরি চুলার কাছে। এখানে আমি তেল দিয়ে দিয়েছি আর চুলার আঁচটা একদম মিডিয়াম করে দিয়েছি। তেলটা গরম করে নিয়েছি। এখন চুলার আঁচটা একদম মিডিয়াম করে দিতে হবে, তাহলে বেশি হাই লেভেল হাই হিটে করতে গেলে কিন্তু উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে, ভিতরে কাঁচাই থেকে যাবে। এজন্য চুলার আঁচটা একদম ধিমা করে দিতে হবে, দিয়ে অল্প আঁচে ভেজে নিতে হবে। দেখুন আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এভাবে করে আমি 2 ব্যাচে ভেজে নিব। দেখুন কতটা সুন্দর এখনই দেখা যাচ্ছে। এটা ভাজতে কিন্তু খুব যে বেশি সময় তাওয়া লাগে না, 6 থেকে 7 মিনিটের মধ্যে ভাজা হয়ে যায়।
দেখুন, আমি খুব
খুব যে বেশি ডার্ক করা তা করব না, কেননা খুব ডার্ক করলে কিন্তু কালারটা কালো হয়ে আসে। আর এই পর্যন্ত যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ও পাশের বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। দেখুন আমার কিন্তু সুন্দর কালার চলে এসেছে। আমার ভাজা শেষ এক ব্যাচ। আমি সবগুলা ভেজে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয়। আর এখানে আমি আমের চাটনিটাই দিয়ে সার্ভ করেছি, কেননা আমের চাটনি দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমের চাটনি যদি না থাকে তো অবশ্যই আপনারা সস দিয়েও খেতে পারেন। এত মজাদার যে বলে বোঝাতে পারবো না। এই রেসিপিটি বিকেলের নাস্তার জন্য কিন্তু সেরা নাস্তা। আর যদি বাচ্চাদের টিফিনে এটা অ্যাড করতে পারেন তাহলে কিন্তু বাচ্চারা খুবই খুশি হবে ও তাদের পেটও ভরবে। আর আমার চ্যানেলে আরও নিত্য নতুন এমন রেসিপি আছে, আপনারা দেখতে চাইলে ভিজিট করতে পারেন। এগুলো কিন্তু বিকেলের নাস্তার রেসিপি, খুবই সহজ। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে আল্লাহ হাফেজ।